5 জানুয়ারি 2025, জানুয়ারির প্রথমেই একটা শ্যামলা বেগুন বাগানে আমি এসেছি। সুন্দর সুন্দর বেগুন ফুটে উঠেছে, বেগুন দারুণ বেগুন, বেগুনে বেগুন, বেগুন দারুণ বেগুন, সুন্দর বেগুন ফুটে উঠেছে, শ্যামলা বেগুন। বেগুনের এখন ভালো দামও যাচ্ছে। বিস্তীর্ণ বেগুন গাছ, বেগুন গাছে স্প্রে করা হচ্ছে। বেগুন গাছে স্প্রে করছেন আমারই এক কাকা, আমাদের আলী কাকা। এবং বেগুন গাছের মধ্যে দিয়ে যে বিট কপি গাছ উগিয়ে রেখেছে, সেটা আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। এই যে সরি, ওলকপি গাছ, ওলকপি গাছ, আর বেগুন গাছের মধ্যে ওলকপি গাছ। আবার অনেকে লঙ্কা গাছ দেয়, যদিও কাকা লঙ্কা গাছ দিইনি, তবে কাকা কিন্তু ওলকপি গাছ দিয়েছে। সুন্দর বেগুন ঝরে আছে, খুব দেখতে ভালো লাগছে। যেমন দেখেন এই একটা গাছ খুব সুন্দরভাবে সুন্দর, এই একটা গাছ খুব সুন্দর, ছোট ছোট গাছ কিন্তু ফলন অনেক বেশি। এটি শ্যামলা বেগুন, এটার একটি সংকরায়িত একটা বীজ থেকে এই বেগুন হয়। এই বেগুনের কিন্তু অনেক গুণ আছে। অনেকেই বলে বেগুন মানে বেগুন, গুণ যার নাই, কিন্তু অ্যাকচুয়ালি এটা নয়। বেগুনের মধ্যে অনেক গুণ আছে। গুণের মধ্যে যদি আমি বলি, যাদের অ্যালার্জি চুলকান আছে, বেগুন যদি পুড়িয়ে যে ছাইটা হয়, সেই ছাইটা যদি হলুদের সঙ্গে মধু দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ওটা সেরে যায়। এটা কিন্তু ভেষজ চিকিৎসার একটা অংশ, অনেকেই জানেন না হয়তো। তাছাড়া বেগুন স্বাস্থ্যের ভালো, প্রচুর পরিমাণে ভিটামিন বি আছে। পাতাকপি, বেগুন, ঢেঁড়স প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। তাছাড়া এতে ভিটামিন ইও থাকে। বেগুন মাছের সঙ্গে, ইলিশের সঙ্গে বেগুনের কম্বিনেশন কিন্তু খুবই বিখ্যাত। ইলিশ বেগুন বা ইলিশের এ বা ইলিশ ভাপা, এসব বেগুনের আর বেগুন দিয়ে বেগুন পাতুরি, বেগুনের অনেক কিছু ব্যঞ্জন হয়। সেটা বাঙালিকে আর বলে দিয়ে বাঙালিকে ছোট করা হবে, কারণ বাঙালি এই ব্যঞ্জনে সিদ্ধহস্ত। বাঙালির এই সুনাম সারা পৃথিবী জোড়াই। বাঙালির এই যে ভোজন, বাঙালির যে রসনায় তৃপ্তি আনতে যে কত রকম পদ যে বাঙালি করতে পারে, এটাকে আর বলে দিয়ে বাঙালির সেই কর্মক্ষমতাকে ছোট করব না। তবে এটুকু বলতে পারি, বেগুনের যে বেগুন নাম, এটা একদম দেওয়া উচিত হয়নি। প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। অ্যালার্জি, দাঁত, হাজা, চুলকানি এই সমস্ত জায়গায় বেগুন পোড়ানোর পরে ছাইটা দিয়ে, মধু দিয়ে আর হলুদ দিয়ে, কাঁচা হলুদ বেটে যদি ওই জায়গাটা দেওয়া হয় তো সেরে যায়। অনেকেই জানেন না, স্কারভি রোগে বেগুনের কিন্তু একটা অবদান রয়েছে। পাশাপাশি বেগুনের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সিও রয়েছে, যেটা কিনা খুবই রেয়ার ভিটামিন। কাঁচা লঙ্কায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, বিও থাকে, কিন্তু বেগুনের মধ্যেও সেটা থাকে। পাশাপাশি বেগুনের যে বেগুন ছানা, বেগুন ভর্তা নানা রকম ভাবে খায়। বেগুনের অনেক প্রকারভেদ, পায়রা চুনি থেকে শুরু করে গোল বেগুন, লম্বা বেগুন, শ্যামলা বেগুন, নানা কিছু।
বেশ, চাষি কিন্তু এক মন দিয়েই উনি স্প্রে করেই যাচ্ছেন এবং বেগুনের মাঝখানে, এই যে চাষের মাঝখানে আমি রয়েছি, আমার কিন্তু খুব ভালো লাগছে। আজকে রবিবার যে ছুটির দিন, ছুটির দিনটা এই যে সবুজের মাঝখানে, চাষের মাঝখানে, আমাদের পাড়ার চাষিদের মাঝখানে, সকলের মাঝখানে, সবজির মাঝখানে খুব ভালো লাগে। ভাঙড় সবজির আড়ত ঘর, ভাঙড় থেকে সবজি বিদেশে যায়, অনেকেই হয়তো জানেন না, কিন্তু যারা না জেনেই ভাঙড়কে অনেক ভুলভাল ভাবে ক্রিটিক করেন বা সমালোচনা করেন, তাদের জেনে রাখা উচিত ভাঙড়ের সবজি, ভাঙড়ের ট্যালেন্ট, ভাঙড়ের কৃষকদের মস্তিষ্ক প্রসূত, ভাঙড়ের কৃষকদের হাতের ছোঁয়ায় যে সমস্ত সবজি, এটা কিন্তু পাড়ি দেয় এরোপ্লেনে করে বিদেশে এই সবজিগুলো। ভাঙড়ের জমি এই জন্যই দামি। কথিত আছে একদা একসময় এখানে নাকি কোনো নদী বয়ে চলেছিল আজ থেকে বছর বছর আগে। লর্ড ক্যানিং যেমন ক্যানিং এ বসে রয়েছে, কারণ কি তখন ওটা ওখানে পোতাশ্রয় ছিল, জাহাজ যাতায়াত করতো, ব্রিটিশ পণ্য আসতো, ব্রিটিশ শিল্পাঞ্চল থেকে পণ্য এখানে আসতো, সেই পণ্য এখানে ডিস্ট্রিবিউশন হয়ে বিক্রি করতো, স্বর্ণ মুদ্রা কালেক্ট হয়ে ভারত থেকে আবার ওখান থেকে জাহাজ বোঝাই করে ইংল্যান্ডে চলে যেত। ঠিক তেমনি সেই নদীর ধীরে ধীরে বছর বছর ধরে ধীরে ধীরে চর পড়ে পড়ে আজকে বিস্তীর্ণ পলিভূমি জমে উর্বর কৃষি জমিতে তৈরি হয়েছে। এই জন্যই ভাঙড়ের সবজির এত স্বাদ, আর ভাঙড়ের সবজি এত পরিমাণ উৎপন্ন হয়, আর এত দাম এবং বাজারে এত চাহিদা। যাই হোক, ইতিহাসের কিছু ইতিহাস মিশ্রিত কথা আমি বললাম। কারো যদি ভালো লাগে, কমেন্টস মতামত থাকে, কমেন্টস অবশ্যই জানাবেন। আজকে আপাতত এই পর্যন্ত, ধন্যবাদ।